আজকে চার্চে আমাদের ফাস্টিং প্রেয়ার আছে। আমরা তিনজন, ডিকন দাদা, উবার, আমি। উবার সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, ঘর ঝাড়ু দিচ্ছে। আর ওই প্রকাশদা পাতা কুড়াচ্ছে। আজকে আমরা ফাস্টিং প্রেয়ার করব।
পরে নাই বানা মানো chinga digol bako sokjok। এই যে সুন্দর ফুল।
একলগে
অটো সমস্যা নাই, আইদে জিগদা ভাই।
On·ana.
জলসিক্ত উদ্যানের ন্যায় হইবে এবং এমন জলের উনুনের ন্যায় হইবে যাহার জল শুকায় না। পাঠ সমাপ্ত। ঈশ্বর তার আপন বাক্যের প্রতি আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদ দান করুন। এই পদ নিয়ে আমি কিছু বলতে চাই। আর সদাপ্রভু নিয়ত তোমাকে পথ প্রদর্শন করিবেন। আমি আমার জীবনকে নিয়ে বলতে চাই, এর জন্য আমি ঈশ্বরকে অনেক কৃতজ্ঞ।
ধন্যবাদ দিই ডলিকে সুন্দর তার জীবনের টেস্টিমনি।
পাঠ করি। ক্ষুধিত লোককে তোমার খাদ্য বর্তন করা, তাড়িত দুঃখিনী দুঃখিনী দিগকে গৃহে আশ্রয় দেওয়া, ইহা কি নয়? উলঙ্গকে দেখিলে তাহাকে বস্ত্র দান করা, তোমার নিজ তোমার নিজ মাংস হইতে আপনার গা না তাকা, ইহা কি নয়? আসলে মিঠালস্কা দাসনি দাসনি উপবাস দিবস মহদলেঙ্গো মন্না Siddarth Jambleko আসলে স্নিকবা দায় দিশা।
আসলে প্রথমেই হইল ঈশ্বর এই ভাববাদীর মধ্যে দিয়ে হলো এই কথা বলতেছে না, তার প্রজাদেরকে এবং তার যাকোবের
আমার পবিত্র দিনে নিজ অভিলাষের চেষ্টা না করো। যদি বিশ্রামবারকে আমোদদায়ক ও সদাপ্রভুর পবিত্র সদাপ্রভুতে আমোদিত হইবে। এখানে বিশ্রামবারের কথা বলা হয়েছে যে
এই যে আমি, যদি তুমি আপনার মধ্য হইতে জোয়ালি অঙ্গুলি অঙ্গুলিত জন ও অধর্ম বাক্য দূর করো, আর যদি ক্ষুধিত লোককে তোমার প্রচেষ্ট প্রাণের ইষ্ট ভক্ষ্য দেও ও ক্ষুধার্ত প্রাণীকে অপায়িত করো আপ্যায়িত করো, তবে অন্ধকার তোমার দীপ্তি উদিত হইবে ও তোমার তিমির মধ্যাহ্নের সমান হইবে।
আপ্যায়িত।
আমেন।
আমেন।
যদিও বাংলা মানে।
উপবাস প্রার্থনা তুমি শ্রবণ করো, আমাদেরকে পরিচালনা দান করো, পবিত্র আত্মার উপস্থিতি দান করো। প্রার্থনা ত্রাণকর্তা প্রিয় যীশু খ্রিস্টের নামে চাই। আমরা পাঁচ মিনিট।
জিজ্ঞাসা করতেছে যে আমি কি করি, কোথা থেকে আমি আইছি, এগুলো সে জিজ্ঞাসা করছে। আমি বললাম যে আমি তো ওই যে ইয়া জিএসপিডি ট্রেনিং নিতেছি, পালকীয় পরিচর্যার যে ট্রেনিং ওটা দিতেছি, এবং মণ্ডলীতে হলো আমি পরিচর্যায় আছি। হ্যাঁ, তা সে তারপরে বলতেছে যে তাহলে তো ভালো ভালো ইয়া।
এরপরে সে আচ্ছা ঠিক আছে আপনি বসেন, যাচ্ছে যাচ্ছি যাচ্ছি আস মানে আসতেছে হয়তো বা, যাচ্ছির সঙ্গে আপনি দেখা করে যান। এরপরে সে তো চলে গেল, মানে উঠে গেল গা ইয়াতে, তার ওই কতলা বিল্ডিং যেন, মানে পাঁচ ছয় তলা বোধ হয়। কিছুক্ষণ পরে সে আবার ফিরে আসছে। ফিরে আসার ফিরে আসলে পরে আমি দেখলাম তার ইয়াতে মানে প্লেট একটা, ওখানে কেক, তারপর তারপর হলো এই আপেল টাপেল কলা এগুলা নিয়ে, এরপরে আবার একটা ইয়া কোক এটা নিয়ে আসছে সে।
পাটা পরি এবং পরিত্রাণের আশারূপ শিরত্রাণ মস্তকে দিই। কেননা ঈশ্বর আমাদিগকে ক্রোধের জন্য নিযুক্ত করে নাই, কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা পরিত্রাণ লাভের জন্য তিনি আমাদের নিমিত্ত মরিলেন, যেন আমরা জাগিয়া থাকি বা নিদ্রা যাই, তার সঙ্গে জীবিত থাকি। অতএব যেমন তোমরা করিয়াও থাকো, তেমনি তোমরা পরস্পরকে আশ্বাস দাও এবং একজন অন্যজনকে গাঁথিয়া তোলো। তিনি শুনবেন এবং সে উত্তর তিনি দেবেন, এবং আমরা সেই বিশ্বাসে এই প্রার্থনা শুরু করি। আমরা প্রথমে বিজয়পুর মণ্ডলীর শিশুদের জন্য প্রার্থনা করব, বিজয়পুর মণ্ডলীর মহিলাদের জন্য প্রার্থনা করব, শিশু এবং মহিলাদের জন্য আমরা প্রার্থনা।
তুমি দয়া করে প্রভু ক্ষমা করো এবং আমাদেরকে প্রভু তোমার এই পবিত্র আত্মাতে পরিপূর্ণ করো এবং তোমার আত্মায় পরিচালনা দাও। আমরা এখন প্রভু যে সমস্ত বিষয় নিয়ে আমরা তোমার কাছে বিনতি প্রার্থনা করব। আমরা তোমার বাক্য থেকে যা দেখেছি প্রভু গো, তুমি বলেছ যেন আমরা তোমার কাছে যাচনা করি, আমরা যেন তোমাকে আমাদের প্রার্থনা সকল যেন আমরা জানাই এবং তুমি তা করবে, তোমার সেই প্রতিশ্রুতি তুমি আমাদের জন্য দিয়েছ। এবং এক সময়ে আমি বিশেষ করে প্রার্থনা করি আমাদের এই মণ্ডলীর শিশু সন্তানদের জন্য। আমাদের এই বিজয়পুর মণ্ডলীর শিশু সন্তান রয়েছে প্রত্যেকটি পরিবারে। প্রভু গো, এই শিশুদের জন্য আমরা তোমার কাছে প্রার্থনা করি। এই শিশুরা এই শিশু।
বিজয়পুর মণ্ডলীর যে আজকে আমার আমরা তোমার ধন্যবাদ করতে আমরা তুমি আমাদেরকে সুযোগ দিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ গৌরব করি, প্রশংসা করি। প্রভু আরও আমাদের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় রয়েছে প্রভু, তুমি তাদেরকে তুমি আশীর্বাদ করো, দয়া করো, যেন তোমার বিশ্বাসে তোমার স্মরণে যেন স্মরণ করতে তোমারে পরিচালনা করে যেন মণ্ডলী এবং গ্রাম এলাকাবাসীতে যেন তারা শান্তিতে বাস করতে পারে, তাদের চলার পথে তাদের কাজকর্মে সব কিছু তুমি তাদেরকে শক্তি দাও এবং বল দাও। এবং আমাদের এই উপাসনা প্রার্থনা থেকে শেষ পর্যন্ত তুমি আমাদের সঙ্গে থেকে পরিচালনা করো। আমাদের
করার জন্য বিনীত অনুরোধ করছি। শুধুমাত্র পুরুষদের জন্য প্রার্থনা করবেন।
Angade ka·sapae angade A·chik G P N an·ching gimikan A·chikrara hai an·ching apsan ong·e Gitel.
স্বর্গীয় প্রেমময় পিতা, এই দুপুর মুহূর্তে তোমার কাছে ক্ষুদ্র প্রার্থনা করি, আমাদের প্রার্থনা গ্রহণ করো এবং শ্রবণ করো।
প্রত্যেকে রেভারেন্স কমিটি থেকে তুমি প্রত্যেকে তুমি আশীর্বাদ করো পিতু, তারা তো তুমি ক্ষমা করো। এই ছোট্ট প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাই।
আমেন। পরের জন প্রার্থনা করবেন। প্রার্থনা, প্রার্থনা রাখবো। প্রার্থনা আচ্ছা oksa chongnaba kurina mana. আচ্ছা, প্রার্থনা করবেন জিবিসির প্রত্যেকটা মণ্ডলীর জন্য। মানে গজনি সেই মধুপুর পর্যন্ত na·chingni মণ্ডলী সম্ভবত প্রায় হাজারের কাছাকাছি। এই হাজার মণ্ডলী, অনেক অনেকটা মণ্ডলী কিন্তু খুব দুর্বল। আমরা এই মণ্ডলীগুলোর জন্য প্রার্থনা করব। কাকি।
ধন্যবাদ দিই। আমরা একটু প্রার্থনা করব।
যতজন উপস্থিত আছি, আমাদের প্রত্যেকের মাঝে তুমি আছো, তুমি আমাদেরকে আশীর্বাদ করেছো, পূর্বে তুমি আমাদেরকে মনোনীত করেছো, সেই জন্য তোমার গৌরব করি প্রভু, আবার তোমার প্রশংসা করি, ধন্য তোমার নাম। দয়াময় প্রভু গো, আমাদের জিবিসির জন্য আমরা প্রার্থনা করি।
রেখেছো, নিরাপদে রেখেছো, পিতা গো, তাই তোমার কাছে কৃতজ্ঞ। ও প্রভু গো, আজকে আমরা দশটা
দান করো। এই প্রার্থনা তারা কোনো উনকে প্রভু যিশু তোমার নামে চাই।
Amen.
Krenga প্রার্থনা করবে বাংলাদেশের যতজন
সঠিক জ্ঞান এবং প্রজ্ঞা তুমি দান করো, তারা যেন সঠিকভাবে এই দেশকে পরিচালনা করতে পারে এবং আমাদের দেশকে যেন তারা পুনর্গঠন করতে পারে সুন্দরভাবে, তুমি সাহায্য করো। আমাদের দেশে যে সমস্যাগুলো হচ্ছে, সেগুলোর হাত থেকে তুমি আমাদের এই দেশকে রক্ষা করো এবং যারা যে যে দায়িত্বে রয়েছে, আমাদের সেই মন্ত্রী পরিষদ, আমাদের সেই সরকার।
এই উপবাস যে করতে পেরেছি প্রোগ্রাম, তোমাকে ধন্যবাদ দিই। এবং এই মুহূর্তে প্রার্থনা।
চেয়ারম্যান আর মেম্বারদের আছে, তাদেরকে আশীর্বাদ দান করো যিশু, তারা যেন আমাদের গ্রামকে আর আমাদের জেলাকে ভালো করে পরিচালনা করতে পারে যিশু। তাদের এই শক্তি দান করো, জ্ঞান দান করো যিশু, আর আশীর্বাদ করো। তাদের নেতৃত্বে আমরা যেন গড়ে উঠতে পারি, আর যেন আমরা আমাদের সমাজকে আরেকটা ভালো সমাজ বানাতে পারি যিশু। এই প্রার্থনা তোমার নামে চাই। আমেন।
Sakantinan Gitel chong·mota. Ia somoini bakni man Gitel nang·ko agan suknam pilgija uandake mitelbena sika nang·ni ka·saa, nang·ni dakchaka aro patiani gimin. Chingni a·gilsako janggi tangbangna man·anira Gitel nang·ni ka·saanisan ong·aia, nang·ni patia aro nang·ni dakchakanisan ong·aia. Uni gimin Gitel da·sal dingtangmancha ia chinga Bijipur Baptist Mondolini ia rongtalgipa nokdringo da·sal kannimpile chingni sakantini uandake
Uno undangan na·songchi onurodh dakna jate iko soron dakemna prarthana daka. ধন্যবাদ।
দশ তারিখ।
ধন্যবাদ দেই এই সুন্দর সুযোগ দানের জন্য। আমার প্রার্থনা বিষয় হচ্ছে, আমার এনআইটি কারেকশন করতে চাচ্ছি, আমি যেন ইস্টারের আগে কারেকশন করতে পারি। তারপর আমার কারেন্ট বিলের ওইখানেও একটু ভুল আছে, ওইটাও সংশোধন করব। এটার জন্য একটু প্রার্থনায় গ্রহণ করবেন। তারপরে রিগি এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবে, জুন জুলাইয়ের পরীক্ষা হবে, তাকে যেন প্রস্তুতিতে ঈশ্বর আশীর্বাদ দান করেন, আমার ছেলেকেও এর জন্য প্রার্থনা করব। জুন মাসে বড় ছেলেরও সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা চলবে, সায়নের, ওকেও আশীর্বাদ করে যেন ঈশ্বর তার প্রস্তুতিতে যেন ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিয়ে ভালো ফল লাভ করতে পারে, এই আমার প্রার্থনার বিষয়।
Pasona mitelbena ska an·chingni Pa Isolko. Angna ia bichakani nambatgipa sal aro somoirangko on·ani bidingo. Gnigipa mitela ia an·chingni da·o dilenggipa padotko ia mangni gisik aro Isolni gisikko ra·e bichakaniko aganchina aro bichakchina ia somoiko on·ani bidingo. Angni bichakani subject-ara ian ong·a. Angni depanteni, angni namchikni degipa salgimikan namahachim, indimangba attamo ma·gipaming kal·grikte kal·grikte ua maiba dake ka·dinge, ka·dinggegeka, unoni sanapaha, sanapani attamo on·tisa on·tol kisni minggipa ong·a. Ua uko on·tisa malis talis ka·e chi on·e mingna namataha. Uni ja·man ua sengkahaode.
Walsengahaode ua kisni hongsangaharo. Ian agansokna man·gija aro chanchisokna hamgija dake ong·ani bidingo an·chingni Birisri Nirjon daktarchi re·angaha. Sa tariko ua salgni uno donga. Unoni on·tisa namkalaha sam on·emna da·ora be·en kamsimsime sagipan watja aro uni kosakoba samkoba halade halenga indiba serango pari ong·a. Uarangkoba da·ona gita Isolni kosako re·a gita daka re·angemina jarie ra·a. Ua on·tisa namkala aro namsrangchina mai dake dakode Isol uamangna ka·saa, mai dake dakode nambatgija sal aro somoirangko bia dakchaka, uani mikkangchina dakchakkuchina iko gisik ra·e bi·na jemangan bi·genchim uchi anga mol·mola. Mitela.
আমরা প্রার্থনা করে যাচ্ছি অবশ্য এ বিষয় নিয়ে, বিশেষ করে আমাদের এলাকার জন্য। শুধু আমাদের এলাকা না, অনেক এলাকাতেই পানি নাই। আহ বৃষ্টির খুব প্রয়োজন, কারণ কয়েকটা জায়গাতে টিউবওয়েলেও পানি নাই, সেখানেও পানি নাই। সুতরাং আমরা আজকের এই তার গৃহে বিশেষ করে আমি অনুরোধ করব যেন ঈশ্বর আমাদের এই পানির যদি ব্যবস্থা হয় করে দেন, যেন বৃষ্টি হয়, তার জন্য আমরা প্রার্থনা করব। আর কেউ?
আমি প্রার্থনার বিষয় জমা যে আমনো আমি মিয়া bisa bisa aro bisong Dhaka na rengno renga somoyo lama bidingo mamu asel ong·jachina aro name rongtale strongen je jagaona reangno ua jagaona sokchina nemna Isoro bikhana nemna jen bigen bihomormola.
ধন্যবাদ দিই এই সুযোগের জন্য এবং এই সময়ের জন্য। প্রার্থনার বিষয় অংশ যে আমাদের শ্রদ্ধেয় পাস্টার সুলেখা সাংমা বিনি বিয়াদের হলো খুবই মুমূর্ষু অবস্থায় দেওয়া, ঈশ্বর যেন তাকে শান্তি দান করেন এই অবস্থা থেকে, তার জন্য আমরা প্রার্থনা স্মরণ রাখলো। আর একটা প্রার্থনা আমরা অনুরোধ রাখলো যে আমাদের মণ্ডলীর যে পরিকল্পনা একটা আরেকটা গৃহ নির্মাণের জন্য, ইয়ে বিষয়কে স্মরণ রাখেন না, যেন আমরা প্রার্থনা করি। ধন্যবাদ।
প্রচারিকা ibojok chingni darling.
Jaba thoja.
Bojok.
আর কইও না মাদার।